আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা অনেকেই আছে যারা হচ্ছে মেলবেটে উইথড্র দিলে অথবা 1xbet withdraw দিলে হচ্ছে সিমের যে কোডটা, যেমন হচ্ছে এই SMS যে কোডটা, এই কোডটা আসতে চায় না, ঠিক আছে? ধরেন হচ্ছে উইথড্র দিচ্ছি কিন্তু সিমের কোডটা আসতে চায় না, যার কারণে দেখা যায় অনেক সময় আমরা ভুল প্রান্তের কারণে সবগুলো টাকা হারাইতে হইতেছে অথবা ব্যালেন্স জিরো জিরো হয়ে যাচ্ছে, কেউ হয়তো বা আইডির আশা ছেড়ে দিচ্ছেন এরকম। কারণ এখানে সবারই কষ্টের টাকা। তো ওই হিসেবে আসলে আমি আসলে একটা মেথড শিখিয়ে দেবো যে আপনার যদি সিমে কোড না থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে টাকাটা ফেরায় আনবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত আজকের এই টিউটোরিয়ালটা। তো আসলে বেশি কথা না বলে শুরু করবো, খুব ছোটো শর্টকাটের মধ্যে ভিডিওটা শেষ করবো, কারণ এটাতে বেশি কষ্টের কোনো কিছুই নেই। এখানে আসলে সিস্টেমটা হচ্ছে এখানে তাদের কিছু সার্ভারের সমস্যার কারণে এই সমস্যাগুলো হয়। তো এটার জন্য কি করতে হবে আমি আপনাকে বলি। সর্বপ্রথম হচ্ছে আপনাকে withdraw section withdraw দিলে যদি ধরেন এই কোডটা যদি না আসে সেক্ষেত্রে কী করবেন, এখান থেকে বের হয়ে যাবেন, এখানে কোনো কাজ নাই। তারপরে যাবেন হচ্ছে আমি বলে দিচ্ছি, তারপরে আপনি হচ্ছে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এই যে এখানে কাস্টমার সাপোর্টে আসবেন, ঠিক আছে? এই যে কাস্টমার সাপোর্ট, এটা না পাইলে এটা পাবেন কোথায় আমি বলি। এই যে আপনি হচ্ছে এই যে টপে যেখানে আছে, এই যে এখানে আসার পরে এই যে কাস্টমার সাপোর্ট মেনু, প্রথমে মেনু বারে যাবেন, দেখি আমি আবার দেখাই দিচ্ছি। প্রথমে যাবেন হচ্ছে মেনু বারে, মেনু বার থেকে যাবেন হচ্ছে টপে, টপ থেকে নিচে একবারে নিচে আসলে কাস্টমার সাপোর্ট, ঠিক আছে? এই অপশনটাতে যাবেন। এই যে এটা প্রথমে এরকম থাকবে, আপনি নিচে যেয়ে কাস্টমার সাপোর্টটা বের করবেন, কাস্টমার সাপোর্টে যাবেন। কাস্টমার সাপোর্টে যাওয়ার পরে আপনার এই অ্যাকাউন্টে, এই মেলবেট অ্যাকাউন্টে যেই নাম্বারটা আছে অ্যাড করা আছে, এই নাম্বারটা যদি আপনার ওপেন থাকে বা ওই নাম্বারটা যদি আপনার কাছে থাকে তাহলে কী করবেন, সর্বপ্রথম ওই দুইটা কাজ করতে হবে। এক হচ্ছে ওই ফোনে হয়তো ওয়াইফাই কানেক্ট করতে হবে, ঠিক আছে? ওই ফোনে ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। যদি ওয়াইফাই কানেক্ট না থাকে আপনার কাছে তাহলে কারো থেকে হলেও হটস্পট কানেক্ট করতে হবে আপনাকে সর্বপ্রথম। কথাটা বুঝেন আপনি, হয়তো আপনি ওয়াইফাই কানেক্ট করবেন অথবা আপনি হটস্পট কানেক্ট করতে হবে, যে কোনো একটা করতে হবে, ঠিক আছে? যদি হটস্পট কানেক্ট করার মতো যদি কোনো কিছু অথবা মাল্টিপল ডিভাইস না থাকে সেক্ষেত্রে আপনি ওই সিমটা খুলবেন, খুলে অন্য একটা সিমে লাগাবেন বা অন্য একটা ফোনে লাগাবেন, হয়তো সেটা বটম হইতে পারে, কোনো সমস্যা নেই। মানে আপনার মেলবেট অ্যাকাউন্টে যে সিমটা অ্যাড করা আছে, ঠিক আছে, মেলবেট অ্যাকাউন্টে যে সিমটা অ্যাড করা আছে অথবা 1xbet অ্যাকাউন্টে অথবা linebet অ্যাকাউন্টে যে সিমটা অ্যাড করা আছে ওই সিমটা আপনি সর্বপ্রথম হচ্ছে অন্য একটা ফোনে অ্যাড মানে হচ্ছে কানেক্ট করবেন, অথবা এই ফোনে একটা ওয়াইফাই কানেক্ট করবেন অথবা একটা হটস্পট কানেক্ট করবেন। কানেক্ট করার পরে কল ব্যাকে যাবেন। কল ব্যাকে যাওয়ার পরে এই যে এখানে কান্ট্রি কোড যদি ভুল থাকে বাংলাদেশ করে নেবেন, আর ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া, পাকিস্তান থাকলে পাকিস্তান করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনার হচ্ছে যে ফোনটা, যে নাম্বারটা এখানে অ্যাড ছিল, হ্যাঁ, আপনার মানে হচ্ছে যে নাম্বারটা এই অ্যাকাউন্টে অ্যাড করা ছিল ওই নাম্বারটা এখানে বসাবেন। তো আমি ওই নাম্বারটা বসাচ্ছি। তো নাম্বার বসাই ফেললাম। বসানোর পরে এখানে your message, ঠিক আছে, মানে নিচের অংশে বসাবেন হচ্ছে your message, হচ্ছে আপনার কি সমস্যা এটা নিয়ে ওনাদেরকে মেসেজ করবেন। তো আপনি লিখবেন হচ্ছে withdraw code problem, ঠিক আছে, withdraw code problem দিলেই হয়ে যাবে।
code problem এটা লিখলে, লেখার পরে দেন হচ্ছে কল অর্ডার কল ব্যাক, ঠিক আছে? ওই অর্ডার কলে প্রেস করবেন, ঠিক আছে? তো আমি অর্ডার কলে প্রেস করতেছি, মানে আমি যেভাবে সলিউশন করছিলাম আমি ঠিক জাস্ট ওইভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেন তো আমি অর্ডার কলে প্রেস করলাম, অর্ডার কলে প্রেস করার পরে এটা হচ্ছে ওনারা হচ্ছে কল ব্যাক নিয়ে নিছে, কল ব্যাক নিয়ে নিছে। একটু অপেক্ষা করি এখানে আসা পর্যন্ত। এই যে এখানে রোবট ভেরিফিকেশন চাইতে পারে, তো চাইলে এটা আপনারা হচ্ছে এটা করে নেবেন। যেমন এখানে যেটা চাইবে সেটা আপনি যারা যারা না বোঝেন অন্তত এই ঘরটা দেখে দেখে মিলাবেন, ঠিক আছে? তো যেমন এখানে কার্ড দেখছি আমি, ছোটো ছোটো যেগুলো আছে কার্ড এগুলো সিলেক্ট করে দিচ্ছি। এগুলো যদি চেঞ্জ হয় তাহলে এখান থেকে যতক্ষণ পর্যন্ত কার্ড যাবে না, যেমন এখানে এখনও আছে কার্ড, ঠিক আছে? তো আমি এটা এখনও ক্লিক করতেছি, তো এটা যতক্ষণ পর্যন্ত না যাবে আপনি ততক্ষণ পর্যন্ত দিতে থাকবেন। এখন দেখেন এখন আর নাই, ঠিক আছে? দেন হচ্ছে ভেরিফাই, যদি না হয় তাহলে আবার আসবে, আবার আসছে, ঠিক আছে? ফায়ার মানে সেটা এটা মনে আবার যেতে পারে। এই যে ভেরিফিকেশন হয়ে গেল, ঠিক আছে? রিকোয়েস্ট সেন্ড। এখন আপনি দেখবেন কীভাবে এই যে রিকোয়েস্ট সেন্ড হয়েছে কিনা, আপনি এখানে হিস্টোরিতে যেয়ে দেখবেন এটার আপডেটটা, ঠিক আছে? তো ওনারা হচ্ছে 30 মিনিটের, এই যে আমার এখানে এটা এখনও ওয়েটিং আছে, ঠিক আছে? Please wait for a call, এটা ওনারা ফোন দিবে এই নাম্বারে। এটা হচ্ছে ওনাদের হচ্ছে 30 মিনিটের মধ্যে ফোন দেয় ওনারা। তো এখন আমি আপনাদেরকে বলি এখন এটা কীভাবে সলিউশন করা, আমি এটা করে রাখছি কীভাবে সলিউশন করা, আমি একটা ভিডিও করে রাখছি ওই দিন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওনারা হচ্ছে কল করবে, আপনার যে সিমটা এই অ্যাকাউন্টে এটা আছে ওই সিমে কল করবে। কল করার পরে ওই সিমে আপনি ওই ফোনে আপনি ওয়াইফাই কানেক্ট করবেন, ঠিক আছে? আপনি এই যে ওয়াইফাইটা কানেক্ট রাখবেন ফোনে, অবশ্যই কানেক্ট রাখবেন। এই যে ওয়াইফাই কানেক্ট আছে আমার, এই যে ওয়াইফাই কানেক্ট রাখবেন। ওয়াইফাই কানেক্ট রাখার পরে অথবা যাদের ওয়াইফাই নেই তারা হটস্পট কানেক্ট করে রাখতে পারেন, তাহলে আপনার হচ্ছে কলে রেখে আপনি কাজটা করতে পারবেন। তো আমি এটা কীভাবে সলিউশন করেছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এখানে ওই যে নিচে যে সেকেন্ড আছে, ঠিক আছে, 15 সেকেন্ড আছে, এই 15 সেকেন্ড পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর উপরে দেখেন ওই যে কল চলতেছে, কল ব্যাক সেন্টারে কল চলতেছে এবং ওয়াইফাই আমি কানেক্ট করছি, ঠিক আছে? এই 7 সেকেন্ড আছে, 7 সেকেন্ড পরে ওনারা কোড দিবে, আমি কোড বসাবো, উইথড্র হয়ে যাবে। জি ভাইয়া, টাইম
হ্যাঁ, তুললাম স্যার, 0340343333।
3 4 3
তুলেছেন?
0 3 4 333
জি, তারপর 7 দেবেন।
33 777 333 পরে
7 7।
অনলি 7 না?
জি জি, অনলি 7।
ঠিক আছে ভাইয়া, thank you, thank you, হয়েছে।
যে পরবর্তীতে স্যার কোনো সমস্যা আমাদের এই কল ব্যাক রেকর্ড করবেন স্যার।
ঠিক আছে ভাইয়া, thank you, thank you.
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো গাইজ, আমি মূলত এইভাবেই হচ্ছে আমার উইথড্রটা কমপ্লিট করেছিলাম। তো যেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম সব কিছু। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই ছিল মূলত ভিডিওটা। আর তারপরেও যদি কেউ কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে whatsapp নক দিবেন, আমার whatsapp number দেওয়া থাকবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে অবশ্যই আমাদের সার্ভিস সম্পর্কে আপনারা জানতে পারেন, অথবা কেউ যদি অ্যাকাউন্ট খুলতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা হচ্ছে আপনাদেরকে ফ্রিতে অ্যাকাউন্ট খুলে দিব, রেজিস্ট্রেশন করে দেবো এবং ভেরিফিকেশন করে দেবো। সকল কিছু আমরা নিজ দায়িত্ব করে দেবো। তো এই ছিল মূলত ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।